Hello friends, welcome everyone to my YouTube channel Sayan Success. তো দেখো, আজকে আমরা যে বিষয়টা খুবই একটা পজিটিভ বিষয় বলা যেতে পারে, যেখানে আমরা দেখব হচ্ছে WBCS group A এবং গ্রুপ বি তার যারা পার্সোনালিটি টেস্টের জন্য যারা কোয়ালিফাই করেছে তাদের এখানে কমপ্লিট রোল নাম্বার। এবং আরেকটা বিষয় আমি দেখে খুব ভালো লাগলো যে আলটিমেট এখানে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে মেন্স, তো তারা একবার দেখে নিও। এবং এখানে কমপ্লিট কিন্তু যে নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এটা একটা খুব পজিটিভ বিষয় আমার লাগলো। যেখানে ইউআরএ 5টা, OBC, OBC B, SC, ST এবং এখানে কাট অফটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটা তোমরা দেখে নিও, যারা যারা মেন্সের জন্য ডাক পেলে অনেক অনেক বেস্ট অফ লাক, তোমরা ফাইনালি সিলেক্টেড হও, এটাই বলবো। আচ্ছা, will be schedule of the personality test will be published in due course, মানে সেটা পরে তোমাদের জানানো হবে যে কীভাবে প্রসিডিওরটা হবে বা কবে কী হবে সেই বিষয়ে জানানো হবে। আচ্ছা, তো এখানে 25 জন কোয়ালিফাই করেছে গ্রুপ বি সার্ভিসের জন্য এবং গ্রুপ এ যেটা তারও কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। আচ্ছা, তো এখানে দেখো, এখানে যেটা রয়েছে যে কমপ্লিট গ্রুপ এ সার্ভিসের জন্য যারা যারা কতজন কোয়ালিফাই করেছে, 519 জন ক্যান্ডিডেট এবং তারা পার্সোনালিটি টেস্টের জন্য ডাকা হয়েছে। তো এবং এটা ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে 13ই ডিসেম্বর 2024। ওকে, আচ্ছা, তো এখানে আমরা যদি দেখি 12টা পেজ রয়েছে, তার মধ্যে লাস্টের পেজে আমরা একদম দেখতে পাচ্ছি হচ্ছে এখানে কাট অফ মার্কস কিন্তু খুবই মানে মেনশন করা রয়েছে। এবং আরেকটা যেটা আমি বললাম পজিটিভ বিষয়, যে নাম্বার অফ ভ্যাকেন্সিস কিন্তু এখানে 153 এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে কিন্তু মেনশন করা রয়েছে, এটা একটা খুবই পজিটিভ দিক। তো এখানেও তোমাদের যাদের নাম মানে রোল নাম্বার রয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল, তোমরা সিলেক্টেড হও। ওকে, তো I hope কি তোমাদের যারা বন্ধুরা রয়েছে যারা মেন্স দিয়েছিলে, তো তোমরা যতটা বড় ভিডিওটাকে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা লাইক করে দিও। So thank you everyone, thanks for watching the video.